আরে সরো তো।
আরে না।
না।
আরে এরকম করতেছি কেন?
না কইছি না।
এত না না করবে কে সবসময়?
তুমি ভিডিও।
আরে ভিডিও করতেছি না তো।
না করতেছো।
করতেছি না। আমার বউ সুন্দর চেহারা, আমার না দিস দিস রে, কোন বা খলিফার বেটা, নাক ফুল বানাইয়াছে, নাক ফুলের আজরে বাজরে লক্সা কাটাইয়াছে। আবার চ্যাংরাহিনী ছোট বউ ও সুন্দর বানাইয়াছে, কোন বা খলিফার বেটা, ব্লাউজ বানাইয়াছে, ব্লাউজ রাজরে বাজরে লক্সা কাটাইয়াছে। আমার চ্যাংরাহিনী বউ ও ব্লাউজ বানাইয়াছে, কোন বা শাড়ি রই বেটায় শাড়ি বানাইয়াছে, শাড়ি রাজরে বাজরে লক্সা কাটাইয়াছে। আমার চ্যাংরাহিনী বউডো ও সুন্দর মানাইয়াছে, তাই না গো? কোন গা খলিফার বেটায় এ ব্লাউজের বুতম লাগাইয়াছে, এ বুতমে রাজরে বাজরে এ সাদা কাটাইয়াছে। আমার চ্যাংরাহিনী বউডো ও সুন্দর মানাইয়াছে।
এই যে দেখো, তোমার কইছি যে তুমি সবসময় খালি ভিডিও করো। এই দেখো, এখনো ভিডিও করতেছো।
তো গানটা রেকর্ড করলাম না?
ও।
গানটা রেকর্ড না করলে হয়?
ভালো হয়েছে, গানটা ভালো হয়েছে, ভালো হয়েছে।
চোখেতে চশমা, হাতে কাছের ছুরি।
নাই তো।
একটি সন্তান দিবে না লাগো, কে কইরাছে মানা, আল্লাহ কামাই খাওয়ার সাধে নাই আল্লাহ গো, মইলে দিবে মাটি, হাইরে কান্দে আমার রানী বিছানায় শুয়ে। একটি মাছের পেটে আল্লাহ গো লক্ষ কোটি পোনা, আল্লাহ একটি মাছের পেটে আল্লাহ গো লক্ষ কোটি পোনা, আইরে কান্দে আমার রানী বিছানায় শুয়ে। আহ।